রাই। একটা কণ্ঠস্বর কানে এলো। ইতিমধ্যেই ঘুম ভেঙে গিয়েছে রায়ের। কণ্ঠটা শুনে মনে হলো খুব পরিচিত স্বর। রায়ের মাথায় প্রথমেই আবিরের কথা এলো। রায় মনে মনে খুশি হয়ে গেল। ওইদিকে ভেতরে কেবিনে শুয়ে আছে সৌরভ। ডক্টর চেক আপ শেষে দরজা খুলে বেরিয়ে আসতেই আবির এগিয়ে গেল। ডক্টর, পেশেন্টের কি অবস্থা? বেশি গভীরভাবে আঘাত পায়নি, তাই বেঁচে গেছে। খুব ভারী লোহার রড দিয়ে মাথায় আঘাত করা হয়েছে। এখন কি দেখা করা সম্ভব? হুম, জ্ঞান ফিরলেই পারবেন, তবে স্ট্রেস দেওয়া যাবে না। জি, thank you doctor. Doctor চলে গেলেন। প্রায় আধা ঘন্টা পর নার্সও বেরিয়ে এলেন। পেশেন্টের বাড়ির লোককে? আবির এগিয়ে গেল। হ্যাঁ, দেখা করতে পারবে, তবে কিছুক্ষণের জন্য। আবির সম্মতি দিল। ভেতরে গিয়ে দেখে সৌরভ চোখ বন্ধ করে আছে। কারো আসার শব্দে ও চোখ খুলে তাকালো। অস্পষ্ট স্বরে বলল, ভাই। আবির গিয়ে পাশে বসলো। আমাকে তো একটা ফোন করা যেত নাকি? তোর কিছু হলে আমি। সৌরভ কিছু বলতে গিয়েও পারল না। মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। আবিরও চুপ রইল। আসলে তখন সন্ধ্যায় আবির বাসায় ঢুকে তখনই একটা লোকের কল আসে। লোকটা বলে একজন রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল, তাকে হাসপাতালে পৌঁছানো হয়েছে। তার ফোনে প্রথম নাম্বার নাকি আবিরের ছিল, তাই ওইটাই ফোন করেছে। এর জন্য আবির তাড়াহুড়া করে বাসা থেকে বেরিয়ে যায়। সৌরভ বলল, সরি ভাই, অস্পষ্ট স্বরে। আবির বলল, ঠিক কি হয়েছিল? সৌরভ একটা নিঃশ্বাস ফেলল, ভাই, গতকালকে ওই লোকটা আস্তানা খুঁজে পেয়েছিলাম, তাই ভাবলাম যে সময় নষ্ট না করে আগে ওকে গিয়ে ধরি, তারপর আপনার কাছে। কিন্তু ওইখানে পৌঁছানোর পর ও কোনোভাবে টের পায়, ধরতে গিয়ে হাতাহাতি হয়, আর শেষে রাস্তার পাশে একটা লোহার পাইপ পড়েছিল, ওইটা। আবির হাতের ইশারায় ওকে থামিয়ে দিল। লোকটা কে? এখনো পরিচয় পাইনি, শুধু ওকে খুঁজে পেয়েছিলাম সিসিটিভি দিয়ে। আবির একটু গভীর চিন্তায় ডুবে গেল। গণিতবিদদের মতো করে কতগুলো হিসাব মিটিয়ে সৌরভের দিকে তাকালো। রেস্ট কর, সুস্থ হওয়া পর্যন্ত আর উঠতে হবে না। সৌরভ আর কিছু বলল না। ওর মাথায় ব্যথাটা যেন বেড়েই যাচ্ছে। আবির কেবিন থেকে বেরিয়ে নার্সকে বলতে গেল। এরপর হাসপাতাল থেকে বেরিয়ে এলো। হাসপাতাল থেকে বেরিয়ে আবির একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। হাত ঘড়িটার দিকে তাকিয়ে দেখে এখন রাত দুইটা। তখনই ফোনে মেসেজটা দিকে আবারও নজর গেল। রায়ের মেসেজটা আবির প্রায় ভুলে গিয়েছিল, কিন্তু ছাদে কেন? যাই হোক, সেদিকে আবিরের মাথা ব্যথা নেই। গাড়িতে উঠে আবির গাড়ি স্টার্ট করলো। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা লেগে গেল। ফ্ল্যাটে না ঢুকে আবির সরাসরি ছাদের দিকে গেল। অবশ্য মেসেজ বারোটার কথা উল্লেখ থাকলেও একবার দেখে আসতে চায় রাই আছে কিনা, না থাকলে তো ভালো, বাসায় চলে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় যে ছাদ থেকে একটা শব্দ একাধারে ভেসে আসছে। আর দশটা সিঁড়ি পরপরই ছাদ, কিন্তু কিসের শব্দটা? যত সিঁড়ি উপরে উঠছে ততই যেন আবিরের কানে শব্দটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে, যেন কারো কান্নার আওয়াজ ভেসে আসছে। আবিরের খটকা লাগলো, সোজা দৌড়ে উপরে উঠে গেল। দরজা খুলে ভেতরে ঢুকতে আবির থমকে গেল। ঠিক তার সামনে মাটিতে বসে আছে রাই, লাল শাড়িতে। কিন্তু বাকি চারপাশের অবস্থা দেখে আবিরের বিস্ময়ের শেষ রইল না। চারিদিকে অবস্থা খারাপ, মনে হচ্ছে ছাদে বেলুন আর অন্যান্য কিছুতে সাজানো হয়েছিল, যেগুলো কেউ ছিঁড়ে মাটিতে ফেলেছে। সবকিছু উলট পালট, একটা টেবিলও উল্টে পড়ে আছে। কিন্তু এরই মধ্যে আবিরের চোখ গেল রায়ের হাতের দিকে। আবির দৌড়ে গেল। রাই।
তোমার হাত থেকে রক্ত পড়ছে কেন রাই? আবির দেখলো মেঝেতে ভাঙা কাচের চুড়ি পড়ে আছে, আর রায়ের হাতেও সেই একই কাচের চুড়ি। রায় শুধু কান্না করছে, ওর চোখের কাজল কান্নার জন্য লেপ্টে গেছে, চুলগুলো এলোমেলো। আবিরের বুকে যেন কেউ হাজার টনের পাথর চাপা দিচ্ছে ক্রমশ। এত ব্যথা। রাই। রাই আবিরের দিকে ভালো করে তাকালো। দূর হন আমার থেকে, বলে আবিরকে ঠেলে সরিয়ে দিল রাই। উঠে দাঁড়ালো। আবির অবাক। রাই, আমার নাম নিজের মুখে আনবেন না, কান্নার জন্য ভাঙা ভাঙা শব্দে বলল রাই। আবির উঠে দাঁড়ালো। কিন্তু কি হয়েছে তোমার? আবির এগিয়ে গেলে রাই পিছিয়ে গেল আর নিজের সর্বোচ্চ দিয়ে চিৎকার করলো, বলেছি না দূরে থাকুন, দেখো সব কথা পরে, তোমার হাত থেকে রক্ত পড়ছে। রাই আবারও চেঁচিয়ে উঠল, আপনার দেখা লাগবে না, এখন এখান থেকে চলে যান। আবির স্পষ্ট বুঝতে পারল এই রাগটা যেন কোনো অভিমান নয়, বা রাই ওর দেরিতে আসার জন্য রেগে নেই, অন্য কোনো কিছু হয়েছে। আবির বিস্ময় চোখে তাকিয়ে রইল। রাই এক হাতে মাথা চেপে ধরে নিজের কান্না থামানোর প্রচুর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। ওর কান্নার বেগ শুধু বেড়ে চলেছে। ও হঠাৎ আবিরের দিকে তাকালো। আবির সত্যি যায় না ওর কি করা উচিত। রাই এক পা এক পা করে আবিরের দিকে এগোলো আর কি ওর শার্টের কলার চেপে ধরলো। কেন করলেন আমার সাথে এমন? আমি কেন করলেন? কিসের প্রতিশোধ চান? আমি আপনার কোন ক্ষতি করেছি? বলেই রাই গর্জে উঠল। আবির যেন একের পর এক শক খাচ্ছে, কি করছি আমি? রায় রেগে গেল, তবে তুচ্ছ হেসে বলল, ও হ্যাঁ, জানিনি তো না কি করেছেন, কিভাবে জানবেন? আপনি তো স্বীকারই করেন না, জানবেন কি? আবির রায়ের দুবাহু ধরল, স্পষ্ট করে বলো কি বলতে চাচ্ছ। রায় কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর কান্না জড়িত গলায় বলল, আমাদের বিয়েটা ঠিক কি আবির? আবিরের চোখ মুখ সংকুচিত হয়ে এলো। এই কথার অর্থ ওর মস্তিষ্কে ধারণ হচ্ছে মানে? রায় ওর হাত ছাড়া দিয়ে সরিয়ে দিল। আপনার এই মিথ্যে ভালোবাসা, কতগুলো বানানো কথা আমার আর জাস্ট সহ্য হচ্ছে না। বানানো? হ্যাঁ বানানো, সব মিথ্যে, সব। আমি বুঝি না আপনারা ছেলেরা আমাকে কি পেয়েছেন? আমাকে কি মনে হয় ননির পুতুল এতই সস্তা যে যে যখন ধরে ফেলবে তার মধ্যেই আমাকে সীমাবদ্ধ থাকতে হবে? আপনাদের দুই ভাইয়ের মিথ্যে কিছু কথার জালে পড়ে আজ আমি শেষ। কেন আমার সাথে এই মিথ্যে খেলাগুলো খেললেন? আবির রক্ত গরম হয়ে আসতেছে। এসব কি উল্টাপাল্টা বলছে রাই? ও চেঁচিয়ে উঠল, রাই এখন তো চিল্লাবেনই, এটা ছাড়া কোনো উপায় আপনার জানা আছে কি? রাই তুমি সোজাভাবে বলবে কি কি হয়েছে? রাই নিজের কান্না থামানোর চেষ্টা করছে। কি হয়েছে সত্যিটা জেনে গেছি, আর কি হবে? নিশান আমাকে সবটা বলে দিয়েছে সেদিন ঠিক কি হয়েছিল। আবির মুহূর্তেই থমকে গেল। নিশান বলে দিয়েছে মানে? অর্থাৎ সেদিন সৈয়াদের বাড়িতে যা যা হয়েছে সেটা বলে দিয়েছে। রাই বাঁকা হাসলো। কি হলো মিস্টার চৌধুরী, এখন কথা নেই কেন? আবির আর কিছু বলল না, ও শুধু রায়ের কথা শোনার জন্য তাকিয়ে রইল। নীরবতা ভেঙে রায় আবারও বলা শুরু করলো, কেন এরকম একটা আঘাত আমাকে সইতে হলো বলেন? আমি তো শুধুই একজনকে চেয়েছিলাম মাত্র। হ্যাঁ এখন চাই না, কিন্তু একটা সময় তো জানি আমি নিশানকে চেয়েছিলাম, ওকে পছন্দ করতাম, ভালোবাসার কথা নাই বলি, কিন্তু আপনি সেটুকু কেড়ে নিয়েছেন। ঠিক আছে, মেনে নিলাম। আপনার কিছু বানানো কথার জন্য সেদিন আমার বাবা মা আমাকে আর কিছু বলতে পারলো না, চোখ বুজে নিল রায়। তাও মেনে নিলাম। আপনাকে বিয়ে করতে হয়েছে, যেখানে আপনাকে আমি কখনো চিন্তাই করিনি, মেনে নিলাম। বাড়িতে আসলাম, একে একে আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে যতটুকু কথা শুনিয়েছে, যা অসম্মান করেছে, তাও মেনে নিলাম। আপনার সব অত্যাচার। আবির ভ্রু কুঁচকে তাকালো। রায় জোর দিয়ে বলল, হ্যাঁ অত্যাচার, সেটাও মেনে নিলাম। অবশেষে সব ভুলে, সব সবকিছু ভুলে আপনাকেও মেনে নিয়েছিলাম। কিন্তু কি হলো? আজ এসে আমি জানতে পারলাম আপনি, আপনার ভালোবাসা, আপনার কেয়ারিং, আপনার সবটুকু শুধুই একটা মিথ্যে, একটা সাজানো সুন্দর মিথ্যে। এতটুকু বলে রায় থামলো। আবিরের হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো, কিন্তু আবির শুনতে চায় রায় ঠিক কেন এসব বলছে। রায় আবারও বলতে শুরু করলো, আজ এসে নাকি জানলাম যে আপনি আমাকে আর নিশানকে একটা মিথ্যে খেলায় ফাঁসিয়ে দিয়েছিলেন। আপনি সেদিন যখন মিহির ভাইয়ার বাবা এসব বলেছিল তখন নিশান ছিল সেখানে। নিশান হয়তো বলতেই যাচ্ছিল যে আসলে ওর আর আমার, যাই হোক, ঠিক সেই মুহূর্তে আপনি সেখানে গিয়ে উপস্থিত হন আর কথা গড়িয়ে দেন আর নিজের মিথ্যে সাজান। নিশান কিছু বলবে তার আগেই আপনি ওকে অন্যদিকে নিয়ে গিয়ে আমার নামে হুমকি দেন যে নিশান কিছু বললে আপনি আমাকে মেরে ফেলবেন। ছি! আবিরের হাত আলগা হয়ে এলো। ও রায়ের মুখে থেকে অন্ততপক্ষে একথা আশা করেনি। রায় আবার বলতে শুরু করলো, আর এই কথার কারণেই নিশান সেদিন কিছুই বলতে পারেনি, কিছু না। রায় এক হাতে চোখের পানি মুছছিল। হ্যাঁ, যদিও নিশানের সাথে আমার সব সম্পর্ক একটা ঘৃণার বিষয় ছিল, আমিও মানছি, কিন্তু এই শূন্য মনে পুনরায় সতেজতা ফিরিয়ে এইভাবে ভেঙে ফেললেন। আজ যদি আপনি আমার জীবনে এই মোড়টা না ঘোরাতেন, হ্যাঁ নিশানকে পেতাম না, তবে অন্তত এই মিথ্যে জগতের বাসিন্দা হয়ে থাকতে হতো না। শেষ পর্যন্ত আমার আমিটুকুও তো সে রাতে আপনি দখল করে নিয়েছেন। আর কি বাকি, আর কি? কেন করলেন এটা? শুধু একটা প্রতিশোধের জন্য? শুধু নিজের ভাইকে সহ্য করতে পারে না তাই, নাকি নিজের লালসার জন্য? আবির সজোরে রায়ের গালে একটা চড় বসিয়ে দিল। রায় কিছুটা সরে গেল। অঝরে ওর চোখ থেকে পানি পড়ছে। এই আবিরই কি সে? আজ পর্যন্ত তো ওর গায়ে হাত তোলেনি, তবে আজ। রায় সোজা হয়ে দাঁড়ালো, কাঁপা কাঁপা গলায় বলল, এখন তো এটাও সহ্য করতে হবে। তবে সমস্যা নেই, সয়ে নিব। অন্তত একটা বার বলে দেখতেন, আপনার পায়ে পড়ে ক্ষমা চেয়ে নিতাম। সাথে সাথে রায়ের আরেক গালে একটা চড় পড়ল। আবির নিজের সর্বশক্তি দিয়ে চড় দিয়েছে। সত্যি কি এই কথাগুলো ওর শোনার কথা ছিল? এই ধরনের বিষাক্ত কথা ওর সহ্য সীমাহীনের বাইরে। তারপর যদি আপনাকে খুন করতে যাওয়া হয় তাও কি আপনি সহ্য করতে পারবেন? কিন্তু আপনজন যখন অবিশ্বাস করে সেটা কিভাবে সহ্য করবেন? রায়ের মাথাটা ঘুরছে, এতই এতক্ষণ কান্না, তারপর আবার এই অবস্থা, ওর আর সহ্য হলো না। রায় আবিরকে ধাক্কা দিয়ে কাঁদতে কাঁদতে ছাদ থেকে নিচে চলে গেল।
আবির রাগের মাথায় দেওয়ালে ঘুষি দিল। ওর মাথা কাজ করছে না। দেওয়ালে মাথা ঠেকিয়ে কিছু একটা ভাবলো। আবিরের চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। ও ঘুরেই দ্রুত গতিতে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। গাড়িতে উঠেই সর্বোচ্চ গতিতে গাড়ি চালানো শুরু করলো। আর শুধু রায়ের কথাগুলোই কানে বাজছিল। আবিরের চোখের সামনে ভেসে উঠল এক দৃশ্য অতীতে। সেদিন মিহিরের বাড়িতে আবির নিশানের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল, তখনই ওর কানে কিছু কথা ভেসে আসলো। আবির অনিচ্ছা সত্ত্বেও ভালো করে শোনার জন্য নিশানের ঘরের দিকে তাকালো। ভেতরে নিশান দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছিল। কিসের টাকা? তুই তো এখনো আমার কাজটাই শেষ করিসনি, আবার কিসের টাকা? ও হ্যালো, তোমাকে আমি আরো দুই মাস আগে বলেছিলাম আবির ভাইয়ের কাছে যাওয়ার মিথ্যে নাটক করো আর সেই ছবিগুলো ফাঁস করে দাও। তুমি এখনো মানে এখনো পর্যন্ত এই কাজটা করতে পারোনি, আবার টাকা। রেগে গেল নিশান। আবির অবাক, নিশান কাকে বলছে এটা? নিশান আবারও বলল, কখনো যেন আমাকে ফোন করতে না দেখি। বলে ফোন কেটে দিল আর খাটে বসে পড়ল। এর আগের বারও এই মেয়েটা এই কাজটি করতে পারেনি, আর এইবার তো এটা শুরুই করেনি। উফ, আবির ভাইকে কোনোভাবে সরানো যাচ্ছে না ব্যবসা থেকে, কোনোভাবেই না। আবিরের সব এ টু জেড সব ক্লিয়ার হয়ে গেল। ওর আর বুঝতে বাকি রইল না যে এক বছর আগেও একটা মেয়ে ওর নামে মিথ্যা গুজব ছড়িয়েছিল ওর চরিত্রহীন হওয়ার, কিন্তু সেবারের মেয়েটাকে আবির খুব ভালো মতোই শিক্ষা দিয়েছিল নিজের মিথ্যে বলার। আর তখন থেকে আবিরের কোনো মেয়েকে সহ্য হয় না। এবার নিশান একই কাজ করছিল। এটা জেনে যতটা না ধাক্কা লেগেছে তার থেকে বেশি আবির ঘৃণা হচ্ছে নিশানের মতো একটা ভাই পেয়ে। বর্তমানে আবির গাড়ি চালাচ্ছে। এই একটা কারণেই তোমাকে আমার শুরুতে সহ্য হতো না, ভাবতাম সব মেয়েরাই এমন খারাপ, কিন্তু গাড়িটা ডান দিকে মোড় নিল। নিশান যে কতগুলো মেয়ের সাথে সম্পর্ক করেছে সেটা আবির মিহির বাদে কেউ জানে না। ওর স্বভাব ব্যবহার আবিরের এতটাই পরিচিত যে রীতিমতো ওকে না পছন্দ করার অনেক কারণ আছে সবার। যার জন্য এই কথাটা নিশানের মুখে জানার পরই আবিরের একটা ধারণা বদলে যায় যে রায়ও আবিরের মতনই। নিশান একটা বারে মদের নেশায় মত্ত। পুরো বারে শুধু বড়লোকদের নেশাখোর ছেলেমেয়েরা। কার গায়ে কে পড়ছে, কোন দিকে কে যাচ্ছে তার কোনো খেয়াল নেই। নিশান এক গ্লাস মদ সাবার করে যেই না পেছনে ঘুরতে গেল, কেউ ওর গালে সজোরে চড় মারল আর ওর টি শার্টের কলার চেপে ধরে টেনে নিয়ে ফ্লোরে ছুঁড়ে মারল। নিশান কিছু বুঝবে তার আগে ওকে বেধড়ক মার মারতে লাগলো। বারের গান বাজনা বন্ধ হয়ে গেল। সবাই নিজের দৃষ্টি ওই দৃশ্যে কেন্দ্রীভূত করলো। এক পর্যায়ে গিয়ে নিশান নিজেকে বাঁচিয়ে ঢুলতে ঢুলতে একদিকে চেপে চিৎকার করে উঠল, কে? আবির আস্তে আস্তে গিয়ে নিশানের পাশে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। গলাটা চেপে ধরে ক্রোধান্বিত স্বরে বলল, কাপুরুষ শব্দটাও তোর সাথে যায় না, নিকৃষ্টের সীমাটুকু পার করে গেছিস তুই। নিশানের দম আটকে আসছে। ও তাই নাকি ব্রো? আমি বলে আবিরকে ধাক্কা দিয়ে সরিয়ে কাঁচতে কাঁচতে উঠে দাঁড়ালো নিশান, সাথে আবিরও। নিশান গর্জন করে উঠল, নিকৃষ্ট।
ভাইয়ের প্রেমিকার সাথে ঘর আমি বাঁধিনি, আর না মিথ্যে ষড়যন্ত্র করে কাউকে হাতিয়ে নিয়েছি, আর না অন্য কারো লাভকে নিজের সম্পত্তির মতো করে আত্মসাৎ করেছি। তাহলে? আবিরের রাগ তুঙ্গে, নিজেকে নিয়ন্ত্রণ করা মানে এখন ধ্বংস। আবিরকে নিশানের গলা চেপে ধরে দেওয়ালের সাথে ধাক্কা দিল। অগণিত মেয়েদের সাথে সম্পর্ক করা, নিজের ভাইয়ের পিয়নের সাথে অবৈধ সম্পর্ক, ভাইকে ক্যারেক্টারলেস বানানোর চেষ্টা, একবার না, তারপরও রায়ের উপরে নজর। নিশান কোনোভাবে ধাক্কা দিয়ে আবিরকে নিজের থেকে সরিয়ে দিল। হ্যাঁ, ছিলাম খারাপ, এইসব করেছি, করতে চেয়েছি, রায়ের দিকেও নজর দিয়েছি, হ্যাঁ আমি খারাপ, কিন্তু কি জানিস তো, জীবনে এই প্রথম নিশান, এই প্লে বয় নিশান চৌধুরী কারো প্রেমে পাগল হয়েছিল অজান্তেই। আমি রায়কে শুরু থেকে ভালোবাসতাম, বুঝতে যেটুকু দেরি হয়ে গেছে। আবির তাচ্ছিল্যের স্বরে বলল, ভালোবাসা? হ্যাঁ ভালোবাসা। গর্জে উঠল নিশান, প্রচন্ড ভালোবাসি। ওকে হারানোর পর বুঝেছি আমি ওকে কতটা ভালোবাসি। সেদিন শুধুমাত্র তোর ম্যানিপুলেশনের জন্যই আমি ওকে বলতে পারিনি আমি ওকে কতটা ভালোবাসি। দুজনের মনে ভেসে উঠল সেদিনকার ঘটনা। মিহিরের বাবা সবাইকে রায়ের নামে যা ইচ্ছা তাই বলছে। পুরনো ধারণার মানুষ, স্বাভাবিক উনি বিষয়টা উল্টোপাল্টা ভাবেই নিয়েছে, না বুঝেই, কিন্তু যেটা ঘটেছে সেটাও অস্বীকার করা যায় না। নিশানের এসব কথা সহ্য হচ্ছিল না। যদিও ও রায়কে ভালোবাসে না বলে ওর ধারণা, কিন্তু কথাগুলো ওর নিজেরই বিচ্ছিরি লাগছে। ওইদিকে আবির মিহিরদের বাড়িতে নিজের ঘরে বসেছিল, তখনই সৌরভের ফোন এলো। হ্যালো ভাই। হুম বল। ভাই আসলে কথা বলার পাসপোর্ট লাগবে তোর? হ্যাঁ না ভাই, আসলে খবরটা আবির শোনার অপেক্ষায়। সৌরভ খুব দ্বিধাবোধ নিয়ে বলল, হ্যাঁ ভাই আমি ক্রস চেক করেছি, সেদিন হোটেলে নিশানের সাথে নীলাও ছিল, ওদের ছবি সবাই কনফার্ম করেছে। আবিরের হাতে আর কিছু থাকলো না, পাকা হাসলো। আর যদি খবরটা ভুল হয়? সৌরভ বলল, আমার গলা আপনার গলি। আবির ফোনটা কেটে দিল। এইবার আর আবির মস্তিষ্কের কথায় মনকে হারতে দিতে চায় না। ও বেরিয়ে গেল সুরাইয়ার বাড়ির উদ্দেশ্যে। ওদিকে নিশান যখন কিছু বলতে যাবে ঠিক তখনই বাড়ির বাইরে গাড়ির হর্ন। সবাই জানালা ভেদ করে বাহিরে তাকালো। আবির গাড়ি থেকে বেরিয়ে এই বাড়ির দিকে আসছে। সবাই মোটামুটি অবাক ছিল। আবির ভেতরে এসে এই অবস্থা দেখে সত্যি অবাক ছিল। ও তো ভেবেছিল নিশানকে শাস্তি দিবে, কিন্তু যখন মিহিরের বাবা মুখে সেই রাতের কথাগুলো জানলো তখন আবিরের মাথাটা জাস্ট হ্যাং হয়ে গেল। ও খুব কষ্টে নিজের রাগ নিয়ন্ত্রণ করছিল সেদিন, আর কোনো প্রস্তুতি বাদে রায়ের সাথে নিজের সম্পর্কের কথা বলে ফেলেছিল আর নিশানকে টেনে অন্যত্র নিয়ে গিয়েছিল। তোর বিদেশে যাওয়ার ভিসা রেডি, আগামী তিন মাসের মধ্যেই যাবে। কিন্তু ভাই, রায়ের সাথে তোর কি হয়েছে না হয়েছে সেটা গুরুত্বপূর্ণ না, আর তোর নিজের স্বপ্ন, বিদেশে যাওয়া ইত্যাদির মাঝে নিশ্চয়ই তুই তৃতীয় কেউ নেই বলে বাবা জানে। আশা করি সুযোগের সদ্ব্যবহার তোর জানা আছে। নিশান সেই মুহূর্তে অনেকটাই বিভ্রমে পড়ে যায়। হ্যাঁ, আউট অফ এন্ট্রি ওর স্বপ্ন, কিন্তু রায়কে ও নিজে ভালোবাসে না, সেক্ষেত্রে তো ওর এই সম্পর্ক চিন্তা করার কিছুই নেই। তাহলে তবুও নিশানের মনে একটা খসখস রয়েই যাচ্ছে। আবির সেখান থেকে বেরিয়ে গেল। ওইদিকে রায় ততক্ষণে এসে গিয়েছে, আর বাহিরে হট্টগোল, নিশানও বেরিয়ে গেল। বর্তমান নিশানের চোখে পানি। আমার অজান্তেই আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়েছি শুধু তোর জন্য, না হলে আজ রায় আমার কাছে থাকতো। হ্যাঁ, দেরিতে হলেও বুঝতে পেরেছি আমি কাকে হারিয়েছি শুধু তোর কথার জালে। হ্যাঁ, আমার ভুল স্বীকার করে আমি ক্ষমা চাইতাম, কিন্তু সেই সুযোগটুকু শেষমেশ আমার রইল না। হ্যাঁ, আর কি কি বলেছিলি তোর ফিয়ান্স? ওর থেকে চরিত্রহীন এই দুনিয়ায় কেউ নেই। আমি ওকে অফার করিনি, ওই নিজেই এসেছিল। হ্যাঁ, নিজেই। তবে ওর মতো মেয়ের গায়ে হাত দিত আমার ঘৃণা হয়। ব্রো ব্রো যত রিলেশনই করি না কেন জীবনে কেউ বলতে পারবে না ওদের সাথে রাত পার করেছি। আর তোরটা? হেসে উঠল নিশান। ওর থেকেও মার্কা মারা বোকা আর দ্বিতীয় কেউ নেই। রুমে ঢুকে নেশা পানি করে ফিট। আবারও হাসলো নিশান অট্ট হাসিতে। ওকে সুবে এই নিশান, হ্যাঁ আমার লেভেলে পড়ে ওর, ওর মতো মেয়ে। আবিরের রাগ কমেনি এক অংশ। এইসব বেকার কথায় আবিরের কিছু যায় আসে না। এতই ভালো তুই, তাহলে নিজের পাপ নিজের মুখে স্বীকার করতে কোথায় বাঁধল? নিশান রেগে তাকালো। বাঁধবে না। তুই আমাকে রায়ের কাছ থেকে দূর করেছিস, তুই আর কেউ না। তো নে তোর সুখের সংসার। ও সরি, রায় তো তোকে শুরু থেকে ঘৃণা করতো, এখন না হয় একটু বেড়ে গেল সে মাত্রা। আবির নিজের জিন্সের পকেটে দুহাত গুজে নিশানের কাছে এগোলো। ওর ঠিক বুক বরাবর দাঁড়ালো আবির। ঘৃণা থেকে ভালোবাসা পটটার মতো অসম্ভব আর কিছুই হতে পারে না। তুই ওর পছন্দকেও নিজের করতে পারিসনি, আমি ওর ঘৃণাটুকুকেও নিজের নামে করে নিয়েছি। ভালোবাসা লাগবে না, কিন্তু ওর গায়ে লাগা প্রতিটি স্পর্শে এই ঘৃণা নামক আবিরের অস্তিত্বই খুঁজে পাবে। কণ্ঠস্বর নিচু করে বলল, বারংবার। নিশানের যেন অস্তিত্বটাই মিটে গেল, বিলুপ্ত হয়ে গেল ওর ভালোবাসার অনুভূতি। এর থেকে জঘন্য কেউ মৃত্যু কেউ বলবে না। ও ভাই, লাস্টে আবিরের কথাগুলা ভাল লাগছে আমার, মানে আমার পার্সোনালি ভাল লাগছে আর কি। তো যাই হোক, গল্পটা মানে এই পার্টটা এখানে শেষ। তো এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যারা যারা গল্পের অপেক্ষা করো বাট বোঝো না গল্প কখন আপলোড হয়, তাদের জন্য বলি প্রতিদিন সন্ধ্যা সাতটায় কিন্তু গল্প আপলোড হয়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।